প্রিয় বন্ধুরা, আমার চ্যানেলে আপনারা দেখে থাকেন বিভিন্ন সময় বিভিন্ন নদীর গতি প্রকৃতি। ঠিক আজ এমন একটি নদী আমি নিয়ে আসছি, সাভার নামা বাজার দিয়ে ফুটনগর দিয়ে চলে যাওয়া একটি তুরাগের শাখা নদী। তো তুরাগ বোধহয় রাগ করেছে, এই জন্য তার অবস্থা যে হাল, এই হাল দেখলে মনে হয় এটা নদী নয়, এটা একটি নালা, যেখান দিয়ে ময়লা ঢুকবে, এই ঢুকবে, আর এখানে সবাই নদীর মাঝখানে বসবে, বসে আরাম করবে, গল্প করবে, একটু নদীর ঘ্রাণ শুনবে, ময়লা পানির ঘ্রাণ চমৎকার। ময়লার ঘ্রাণ, নালার ঘ্রাণ তো আমরা পেয়েই থাকি, কিন্তু এটা একটা বাড়তি আকর্ষণ না আমাদের জন্য? না হলে কারোর দেখার নজরে পড়ে না যে আসলেই নদীগুলো এরকম কেন। আমরা নদী প্রকৃতি নিয়েই বাংলাদেশ, সেই নদী প্রকৃতিগুলো এরকম হয়ে গেলে আমাদের আবহাওয়া দূষিত হবে, পরিবেশ দূষিত হবে, না থাকবে পানি। আমরা এখনও 1 লিটার পানি 30 টাকায় কিনে থাকি। এখন আগামীতে আমরা পানি পাবো না, হয়ে যাব সৌদি আরব, মরু অঞ্চলে রূপ নেবে। এটা কারো না কারো দেখা দরকার। এই বিলের ভিতরে মনে হচ্ছে আমি দাঁড়িয়ে, আসল তা না, আমি খালের ভিতরে দাঁড়িয়ে। এখন নদী বা খাল কোনো কিছুই নাই, সব কিছু একাকার, কোনটা নদী কোনটা খাল তা বোঝার কোনো উপায় নাই। তবে হ্যাঁ, এই নদীর মাঝখানে দাঁড়িয়ে আমি ভিডিও করতেছি। নদীর অবস্থা দেখুন, এখানে কেউ নদীর পাড়ের থেকে মাটি কেটে নিতেছে তার গৃহস্থালী কাজের জন্য, কেউ আবার লার্কি শুকাচ্ছে, গরুর গোবর থেকে ছোট ছোট করে লার্কি করছে। আগামীতে তারা এটা দিয়া তাদের ফাঁকের কার্য সারবে। এরপর কেউ কেউ গোসল করতেছে, পানির মধ্যে বল খেলতেছে, এদিকে আবার হাঁসগুলো দৌড়চ্ছে। ওই পারে একটা দারুণ ব্রিজ, সেই কবেকার আমলে ব্রিজ, that means সিঁড়ি। আসলেই তোর ব্রিজ নয়, এটা একটা সিঁড়ি, অত্যন্ত আধুনিক। সে সিঁড়িটাও নষ্ট হয়ে গেছে, এখন আর সেই ঐতিহ্য নাই। কারণ আমাদের নদীগুলো যে এভাবে নষ্ট হয়ে যায়, তাহলে আমরা কি করে বাঁচবো? আমাদের বাংলাদেশ বাঁচবে না আমরা বাঁচবো? পানি ছাড়া যেরকম জীবন চলে না, পানির অপর নাম জীবন, এটা একটা মৃত্যুকূপে পরিণত হয়েছে যে এত নোংরা, এত নষ্ট, এপার থেকে ওপারে হেঁটে যাওয়া যায়, আপন মানে হেঁটে যেতে পারেন, সামান্য একটি পানি। আসলে এইভাবে হওয়া উচিত না। এই যদি হয় নদীর অবস্থা, দেখভাল করবে কে? কেউ কি নাই এই নদীকে বাঁচাতে? তাহলে এই নদীকে বাঁচানোর জন্য কেউ না কেউ এগিয়ে আসা উচিত। নদীর চারিদিকে মনে হয় যেন নীরব দুর্ভিক্ষ চলতেছে নদীর।
দেখতে থাকুন আপনাদের বাংলাদেশের এই নদীর দুর্ভিক্ষ। আশা করি আপনাদের ভালো লাগবে, আবার মনে খারাপও লাগতে পারে, কারণ এটা কোনো গতি প্রকৃতি না কোনো বিষয় না কি, আমি অন্তত পক্ষে বুঝি না। কেউ কতটুকু বুঝেছে আর না বুঝেছে তাদের বিবেচ্য বিষয়। তবে আমাদের নদীকে বাঁচানো উচিত। নদী রক্ষাকারী আন্দোলন বহুত হয়েছে, তারা এই নদীটার কথা কেউ কখনো বলে না। কত বলবে, কারে বলবে, কী জন্য বলবে, কেন বলবে, এই হিসাবটা তাদের ভিতরে কখনোই কাজ করে না। বলে লাভ কি, কাজ তো হচ্ছে না, কাজের কাজ কিছুই হচ্ছে না। হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, আসলে নেই করেঙ্গা।